হ্যালো অল ভিউস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা নিজের গ্রাম পঞ্চায়েত যেটা পঞ্চায়েতে কাজ হয় সার্টিফিকেটের জন্য আপনারা পঞ্চায়েতে গিয়ে দরখাস্ত বা লাইন ধরাচ্ছেন, সেটি আপনারা এখন বর্তমানে অনলাইনে করতে পারবেন। Income certificate, residential, character certificate, অনেকগুলি যে সমস্ত সার্টিফিকেট হয় পঞ্চায়েত থেকে পাওয়া যায়, সেগুলি আপনারা এবার অনলাইন থেকে রেজিস্ট্রেশন বা অনলাইন থেকে করতে পারবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে আমি ভিডিওটি শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। ডিসক্রিপশানে আমি আমি লিঙ্কটি দিয়ে রাখবো, সেই লিঙ্কে আপনারা সরাসরি গিয়েও অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ভিডিও গাইড করে দিব, আপনারা সেইভাবে দেখেও আপনারা করতে পারবেন। তাহলে চলো আমি ভিডিও শুরু করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেইখানে আপনারা সার্চ করে নেবেন wbpms. Search করার পর এখানে অনেকগুলি লিঙ্ক চলে আসবে। এখান থেকে আপনারা দেখে নেবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম পিএমএস, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের আরেকটি এখানে অন্য পেজ ওপেন হবে। তারপর আপনারা এখান থেকে দেখতে পাবেন সিটিজেন কর্নার, এখানে দেখতে পাবেন হোম, তারপরে সিটিজেন কর্নার, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হয়ে যাবে আপনাদের। তারপরে এখানে দেখতে পাচ্ছেন this is a testing site, actual site will be launch, মানে এটা সাইট খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে, এখন বর্তমানে লঞ্চ হয়নি, অ্যাপ্লাই করলে পেন্ডিং পড়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম পঞ্চায়েত, মানে এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েতের যতগুলি সার্টিফিকেট হয় সেটা আপনারা ইস্যু করতে পারবেন। এখানে আপনারা যেমন দেখতে পাবেন residential certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste certificate. এখান থেকে এইগুলি আপনারা সার্টিফিকেট পঞ্চায়েত থেকে ইস্যু, অনলাইন থেকে ইস্যু করতে পারবেন। পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতে যেগুলি সার্টিফিকেট হয় সেইগুলি আপনারা এইখানে ইস্যু করতে পারবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে দেখতে দেখতে পাচ্ছেন এখানে যেগুলি সার্টিফিকেট বলেছি আপনারা এখান থেকে অনলাইনের মাধ্যমে আপনারা গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটগুলি আপনারা করতে পারবেন। সামান্য কিছু ডকুমেন্টস দিয়ে আপনারা এখান থেকে সার্টিফিকেট সাকসেসফুল করতে পারবেন।
কি কি ডকুমেন্ট লাগছে আপনাদের এইগুলি সার্টিফিকেট করতে যদি করবেন অনলাইনে, তাহলে এখানে বলা হয়েছে এ পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, মানে আপনাদের একটি লাগবে পাসপোর্ট সাইজের ফটো, যা আপনাকে আপলোড করার সময় দুশো কেবির নিচে রাখতে হবে। দুশো কেবির নিচে আপনাদেরকে ফটো সাইজ রাখতে হবে। তারপরে এখানে আরেকটি ডকুমেন্টস যেটি লাগবে আপনাদের, এক নম্বর আপনাদের ফটো লাগবে মাস্ট, তারপরে আরও দুটি আপনাদের ডকুমেন্টস দিতে হবে, যেগুলির মধ্যে আপনারা এখান থেকে দেখতে পাবেন কি কি ডকুমেন্টস দিবেন। এখান থেকে আপনারা ডকুমেন্টস দেখে নিতে পারেন, অথবা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, সেখানে আপনারা লিঙ্ক ক্লিক করে আপনারা ডাইরেক্ট এখানে আসতে পারবেন। অথবা আমি যেভাবে ভিডিও দেখেছি প্রথম থেকে আপনারা সেভাবে টাইপ করে এবং কাজ করে আপনারা এখানেও আসতে পারবেন। আপনাদের এখানে যেটা ডকুমেন্টস লাগবে সেটি হলো আধার কার্ড মাস্ট লাগবে আপনাদের। আধার কার্ড অবশ্যই সবারই কাছে আছে বর্তমানে এখনকার দিনে। আর যেটি আপনাদের এখানে রেশন কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারবেন। আদার্স আরও এখানে ডকুমেন্টস আছে, যদি থাকে তো তাহলে দিবেন, না হলে লাগবে না। এখানে বলা হয়েছে আপনাদের যে কোনো সার্টিফিকেট নেওয়ার জন্য এখানে প্রসেস করে দিবেন। প্রসেস যখনই ক্লিক করবেন আপনাদের আরেকটি অন্য পেজ ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন সাইন আপ। এখানে আপনারা যে কোনো একটি মোবাইল নাম্বার বসাবেন। মোবাইল নাম্বার বসানোর পর তারপরে জেনারেট ওটিপি ওপরে ক্লিক করবেন। আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম, জেনারেট ওটিপি করে দিলাম। তারপরে আপনাদের মোবাইলে ছ অঙ্কে চার অঙ্কের একটি ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে দিবেন আপনারা এখানে। ওটিপি বসানোর পর ভেরিফাই অ্যান্ড প্রসেস করে দিবেন। তারপরে আপনাদের আরেকটি অন্য পেজ ওপেন হয়ে যাবে। এই ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো, আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। আমি ওটিপি বসিয়ে দিলাম, ভেরিফাই করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেট ফর্ম ওপেন হয়ে গেছে। এখান থেকে গ্রাম পঞ্চায়েত ডিটেলস ডিটেলস বলছে। প্রথমে আপনারা নিজের গ্রাম পঞ্চায়েত ডিটেলস বসিয়ে দিবেন। যেগুলোতে স্টার মার্ক রয়েছে সেগুলি আপনাদেরকে এখানে মাস্ট ফিল আপ করতে হবে। আমি নিজের গ্রাম পঞ্চায়েতের ডিটেলস এখানে ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর তারপরে নিচে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস।
এখানে আপনারা সব কিছু বসিয়ে দিবেন। তারপরে অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে প্রথমে জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, ফিমেল না মেল এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর তারপরে বলেছে অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে অ্যাপ্লিক্যান্ট নেমটি বসাবেন। তারপরে এখানে নিজের বলা হয়েছে গার্জিয়ান নেম, এখানে ফাদার বা মাদার একটি নাম দিয়ে দিবেন। রিলেশন উইথ গার্জিয়ান মানে আপনি এখানে যেটা গার্জিয়ান হিসাবে নামটি বসাবেন সেটি অ্যাপ্লিক্যান্টে কে হলেন, ফাদার না মাদার না হাজব্যান্ড কি হলো সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যখনই এটা সিলেক্ট করে দিবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস বসাবেন। অ্যাড্রেস বসানোর পর পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করে বসিয়ে টাইপ করে দেবেন। তারপরে নিচে বলা হয়েছে পুলিশ স্টেশন, আপনাদের পুলিশ স্টেশন কি রয়েছে সেটি এখানে বসাবেন। তারপরে এখান থেকে ভিলেজ সিলেক্ট করে নেবেন, আপনাদের যেটি ভিলেজ রয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে পিনকোড বসাবেন, আমি এখানে পিনকোড বসিয়ে দিলাম। তারপরে এখানে নিচে বলা হয়েছে ডেট অফ বার্থ, এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন, আপনাদের কি ডেট অফ বার্থ রয়েছে। তারপরে পাশে ঘুরে দেখতে পাচ্ছেন বাংলা শংসাপত্রে পেতে দয়া করে বাংলাটি লিখুন। এখান থেকে সম্পূর্ণ যেটা যেটা ডিটেলস বলা হয়েছে এখানে বাংলাতে টাইপ করে দিবেন। বাংলাতে যখন টাইপিং হয়ে যাবে তারপরে আপনারা সাইডে বক্সে চলে আসবেন, এখানে দেখতে পাবেন আপনারা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট টাইপ, এখানে টাইপ দেখতে পাচ্ছেন আপনারা কি কোন কোন সার্টিফিকেট করতে পারবেন, character certificate, income certificate, residential certificate, distance, caste certificate. আমি এখানে ক্যারেক্টার সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট ওপর টিক করে এখান থেকে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এখানে রেগুলেশন আপনারা এখান থেকে কী ধর্ম রয়েছে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে এখানে রয়েছে কাস্ট, আপনাদের কি কাস্ট রয়েছে, জেনারেল না এসসি না এসটি না ওবিসি না ওবিসি বি, এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আমি এখানে ওবিসি যে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর তারপরে সাব কাস্ট, আপনাদের সাব কাস্ট কী রয়েছে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে সাব কাস্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে মোবাইল নাম্বার অলরেডি থাকবে। তারপরে যদি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন তো বসিয়ে দিবেন, নাহলে ফাঁকা ছেড়ে দিবেন। এখানে স্টার মার্ক নেই, যেখানে স্টার মার্ক থাকবে আপনাদের সম্পূর্ণ ডিটেলস বসাতে হবে। তারপরে এখানে দুটি ডকুমেন্টস লাগবে, সিলেক্ট ডকুমেন্টস উপরে ক্লিক করবেন। আপনারা এখান থেকে বেছে নেবেন আপনাদের কাছে কি ডকুমেন্টস রয়েছে। আমি এখানে আধার কার্ড সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আমি আধার নাম্বার বসিয়ে দিলাম। আধার নাম্বার বসানোর পর তারপরে এখানে আপলোড ডকুমেন্ট, এখানে আমি আধার কার্ড আপলোড করে দিব। এখন আধার কার্ড নাম্বার বসানো হয়ে গেল। তারপর আধার কার্ড আপলোড উপর চয়েস ফাইলের উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এখানে ফাইলটি ওপেন হবে। এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর তারপরে এখানে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর নিচে আরেকটি ডকুমেন্টস লাগবে। নিচে যখন সিলেক্টের উপরে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে দেখতে পাবেন কি কি ডকুমেন্টস লাগছে। এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, প্যান কার্ড। এখানে আমি ভোটার কার্ড সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর তারপরে এখানে ভোটার কার্ড, ভোটার নাম্বার বসিয়ে দিব। বসানোর পর এখানে আবার এখানে ডকুমেন্টস আপলোড করতে বলছে। চুইস ফাইলের উপরে ক্লিক করবেন। চুইস ফাইলের উপরে যখন ক্লিক করবেন আপনাদের ফাইলটি ওপেন হবে। সেখান থেকে আপনারা বেছে নেবেন, সিলেক্ট আপনারা আপনারা যেখানে পিডিএফ করে রেখেছেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর তারপরে এখানে বলেছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, যেটি এখানে আপনাদেরকে দুশো কেবি সাইজ থাকবে এবং রেজুলেশন তিনশো ষাট ইন্টু তিনশো ষাট পিএক্সে করতে হবে। তারপরে এখানে চুইস ফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যখনই ক্লিক করবেন চুইস ফাইলের উপর দেখতে পাচ্ছেন এখানে ফাইলটি ওপেন হলো। এখান থেকে ফটো সিলেক্ট করে দিবেন। যখনই সিলেক্ট করে দিবেন ফটো, এখানে দেখতে পাচ্ছেন ফটো শো হচ্ছে। তারপরে এখানে সাবমিট ওপরে ক্লিক করবেন। আমি এখানে সাবমিট ওপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের দেখতে পাবেন এখানে জেনারেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যেটি সিলেক্ট করেছিলাম caste certificate, collector certificate, residential, দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস কি দেখাচ্ছে, পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল, মানে এখন বর্তমানে অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে। এখানে আপনাদের এখন কত সময় লাগছে এটা এখন বলা যাচ্ছে না, সেই জন্য এখানে টাইম বলা হচ্ছে না। আমি এখানে স্ক্রিন রেকর্ডিং করেছিলাম একুশ বারো দু হাজার চব্বিশে, সেই জন্য এখানকার একুশ বারো দু হাজার চব্বিশের ডেট লেখা আছে। সাকসেসফুল হতে গেলে এখানে আপনাদেরকে এখানে সার্টিফিকেট ডাউনলোড দেখিয়ে দিবে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।